বিরতির পর স্বাগত। আগামীকাল বরকাটাল স্থিত শান্তিকালী আশ্রমের মা সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্বোধন হতে চলেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরেই। তাই আজ শান্তিকালী মহারাজ এক সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সাংবাদিক সম্মেলনেই তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে কি কি আয়োজন করা হয়েছে, কতদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান, একাধিক বিষয় নিয়ে আলোচনা করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। কি উঠে আসছে এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাচ্ছি।
সবাইকে ধন্যবাদ এবং ত্রিপুরাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা। আগামীকাল সিদাইমোহনপুর বরকাতাল সিদ্ধেশ্বরী সেবা মিশন শান্তিকালী আশ্রম চিত্তধাম, সেই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে নাইনটি ফাইভে। তারপরে এত বছর বাৎসরিক উৎসব হতো ওখানে আমাদের রাস পূর্ণিমাতে। তো আজকে সাতাশে আগস্ট আমার গুরুদেব শান্তিকালীর প্রয়াণ দিবস, ওটা নিয়ে সাতাশে আগস্টে দুই হাজার চব্বিশে এই মন্দিরটা পুরা কমপ্লিট হয়েছে, ওটাকে উদ্ঘাটন করার কথা ছিল। প্রাকৃতিকের যে বন্যার কারণে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আগামীকাল সোমবার দিন তিথি ত্রয়োদশী এবং ভালো তিথি, তার জন্য কালকে বারোটার পরে ওটা উদ্ঘাটন করা হবে। সাড়ে নটা থেকে মহা শান্তিযজ্ঞ আরম্ভ হবে এবং মন্দির উদ্ঘাটন করার মধ্যে আসার কথা এখন আমাদের উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথজি আর আমাদের ত্রিপুরার সিএম থাকবেন, আমাদের প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর মহারাজ থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন, আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা একজন থাকবো। তারপরে অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ, বিধায়ক আর আমাদের মিনিস্টারগুলি, এমএলএ, এমপি ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের হিন্দু সনাতন ধর্মের জন্য যারা নিবেদিত প্রাণ, আমাদের সাধু সন্ন্যাসী গুরুজন বৈষ্ণব ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারী ভক্ত শিষ্য সবাই থাকবেন। তার জন্য আমি আবার এই মিডিয়া মাধ্যমে আমি সবাই ত্রিপুরাবাসীকে বিনম্রভাবে আমি নিমন্ত্রণ জানাইতেছি এবং আহ্বান করতেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য।
আমাদের রাষ্ট্রীয় ধর্মকে রক্ষা করার জন্য আমাদের ত্রিপুরাবাসীর হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারীরা সবাই যাতে এগিয়ে আসেন, সবার জন্য প্রসাদের ব্যবহার ব্যবস্থা করা হয়েছে, সবাই প্রসাদ নিয়ে যেতে হবে।
আপনারা শুনলেন তার বক্তব্য। প্রস্তুতি কিন্তু একেবারেই চূড়ান্ত রয়েছে, বিভিন্ন আয়োজন চলছে ইতিমধ্যেই, কঠোর নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠানটি চলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।